ব্রেক অয়েল না থাকলে সিগন্যাল দেবো, ড্যাশবোর্ডে সিগন্যাল দেবো, ঠিক আছে?
এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কি দেব যা।
তাইলে তোমার মেন যেটি জরুরি ওটা তোমার সিগন্যাল দিব। তোমার সেল যদি যদি সমস্যা থাকে, ডাইনামার সমস্যা থাকে, ডাইনামার বাতি জ্বলবো, ডাইনামার তোমার চার্জ দিতেছে না, ঠিক আছে? তোমার বাতি জ্বলবো ড্যাশবোর্ডে, ডাইনামা পুরা ডাইনামা, এই যে ডাইনামা আছে না, এরকম ডাইনামার মতো সিগন্যাল মারবো, অটোমেটিক রেড সিগন্যাল দেবো, ঠিক আছে? এরকম সিগন্যাল দেবো, গাপ পারবো। তাহলে তোমার বোঝা না যে তোমার ডাইনামার সমস্যা। তোমার সেলফের সমস্যা হলে তোমার বোঝা না যে সেলফ হইতেছে না, এই সমস্যা। মোবাইল না থাকলে বোঝা না যে বাতিটা কেড়ে আইতেছে, বাতিটা আসিল না। সকালে তুমি স্টার্ট দিলে বাস বাদে সব কোনো বাতি নাই, কোনটা জ্বলে আছে, খালি ডাইনামা গ্যাসের একটা বাতি আছে, ওইটা জ্বলবো পুরা ইঞ্জিনের। আচ্ছা, তাছাড়া যেগুলো বাতি জ্বলবো তোমার সারাদিন, তোমার গাড়ি যদি সমস্যা থাকে তাহলে বাতি জ্বলবো, আর যদি সমস্যা না থাকে তাহলে বাতি জ্বলবো। তাহলে তোমার বোঝা না বোঝাতে এই সমস্যা হয়েছে, সমস্যা ছাড়া বাতি জ্বলতেছে না। তোমার মনে করো যে মোবাইল নাই, মোবাইলে বাতি জ্বলবো, পানি নাই, পানির বাতি জ্বলবো, হিট হবো ইঞ্জিন, বাতি জ্বলবো না কিন্তু ইঞ্জিন হিট হবো, হিটের কাটা উঠবো অটোমেটিক, ঠিক আছে? আর তেল না থাকলেও বোঝা যাবো যে গাড়ির মধ্যে তেল নাই, এটা তো বোঝো, তেল না থাকলে হ্যাঁ নাল বাতি জ্বলবো।
ফুয়েল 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 না তাহলে লালমাতি মারে মোটরসাইকেল।
কিন্তু গ্যাস না থাকলে গ্যাসের যে ওই যে আলাদা ইয়ে আছে, বাতি আছে, ওটা ওটা বাংলাদেশে লাগানো, গ্যাস চালিত, কিন্তু সব জায়গায় গ্যাস চালিত গাড়ি বাংলাদেশে লাগানো। তাহলে তুমি ওটা গ্যাস শেষ হলে বুঝবা যে এই যে গ্রিন সিগন্যাল যে বাতিগুলো আছে এগুলো জ্বলবো না, রেড সিগন্যাল জ্বলবো। তাহলে তোমার বোঝা লাগবে সেই ক্ষেত্রে যে আমার এই সমস্যা, এগুলা মাথার মধ্যে রাখা লাগবে, আমি কি বলছি, ঠিক আছে? না রাখলে কিন্তু বিপদে বললে তুমি উল্টা উল্টা হাতাবা, কোনো কাজও লাগবে না।
কষ্ট ব্যাপক কষ্ট।
তোমার হয়েছে চোখে ব্যথা, তুমি যদি পেট ধরে হাতাও কাম হবো?